আসসালামু আলাইকুম, এমডি আজিজুর রহমান, আমার শ্রদ্ধেয় বড় ভাই নাদিম ভাই। আমরা বর্তমানে আছি সৌদি আরব রিয়াদ শহরে। এখানকার নাম হচ্ছে আপনার ইশারা ডিরেক্টর গ্যাস বাকালা। আমরা দুইজন মিলে একটা পার্ক আছে এখানে, পাকিস্তানি পার্ক। দুইজন মিলে সময় কাটানোর জন্য পার্কে যাওয়ার জন্য রওনা হয়েছি। যাই হোক, এখন যে পরিস্থিতি আর কি সৌদি আরবের, এখন কাজকর্ম তো এখনো শুরু করি নাই, আছি মোটামুটি অনেক দিনই। দুই ভাই, সাথে আমাদের মুরব্বী আছে সাদিক।
আচ্ছা, এই তো
এখন তিনজনে মিলে আমরা পার্কের দিক রওনা হচ্ছি। মনোরম পরিবেশ, রৌদ্র অনেক মোটামুটি, এই কারণে আমরা দুইজন তিনজন যাচ্ছি পার্কের জন্য, যে একটু আড্ডা মাড্ডা মারবো, কিছু চা পানি খাবো, তারপরে আমরা আবার রুমের দিকে ফিরে চলে আসবো।
বন্ধ বন্ধ।
কারা কিছু দূর অচিরে গেলেই পাওয়া যাবে আলবাতা বাঙালি মার্কেট, লুলু মার্কেট। এখন আমরা যে এরিয়ার মধ্যে আছি, এরিয়ার সামনে একটা পাকিস্তানি পার্ক আছে। আমরা ওখানে যাই সবাই কিছু না কিছু সময় কাটানোর জন্য, কারণ রুমে অনেক দিন হলো কাজকর্ম নাই। যে কাজের জন্য নিয়ে আসছিল সে কাজ আসলে আমাদের মিলে নাই।
এই যে নিজে ছাড়তে হয় নিজে।
এই কারণে মোটামুটি কিছুটা সময় পাস করার জন্য আমরা পাকিস্তানি পার্কে ঘুরতে যাচ্ছি। আমার সহযোগী আছে রফিক ভাই এবং আমার শ্রদ্ধেয় বড় ভাই আছে নাদিম ভাই। ও রফিক ভাই যার কথা বললাম, তিনি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই। তাকে সঙ্গে করে দেখি আমরা পার্কের উদ্দেশ্যে রওনা দিছি। ওখানে গিয়ে যদি একটু সময় কাটাতে পারি তাহলে অনেকটাই ধন্য মনে করব, কারণ বসে থাকলে, যত বসে থাকবো ততই রুমে বোর লাগবে, ঠিক আছে? কারণ বসে থাকার সময় কখনো যাইতে চায় না।
আমি ইন্টারনেট ভালো ছাড়িয়ে দেন।
মোটামুটি এরিয়াটা অনেক সুন্দর, যাক এই কারণে আগ্রহী হলাম যে বন্ধু বান্ধব মিলে একটু পার্কে থেকে একটু আড্ডা মেরে আসি। কেউ খেলাধুলা করে, কেউ মোবাইলে বিজি থাকে, মানে সবাই তো আর কি সময় কাটানোর জন্য, কেউ পরিবারের থেকে সময় কাটানোর জন্য ফোন করে। এ আমাদের এক দেশি ভাই, মনে হচ্ছে তার ভাষায় বোঝা যাচ্ছে দুটা সুদানি। এবং ওখানে একটা পার্ক আছে, পাকিস্তানি পার্ক।
বাদ দেন,
এই কারণে আমরা সবকিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। ওখানে কিছু বাঙালি আছে, এরা ক্রিকেট খেলে, এবং ওখানে একটা মিলন মেলার খেলা, যার কথা না বললেই নয়।
বন্ধ বন্ধ বন্ধ।
এখন যাই হোক, আমরা পার্কের উদ্দেশ্যে যে বসবো, বসার পরে কিছু আলোচনা করব, চা মা খাবো, তারপরে আমরা রুমের দিকে।
আবার মাইন্ড করবে। রাহেন রাহেন।
পাকিস্তানি পার্ক, যেখানে আমরা সবাই দূর দূরান্ত থেকে আসছি কাজের উদ্দেশ্যে, বিভিন্ন এজেন্টের মাধ্যমে এসে আসি। মোটামুটি আমরা আছি একটা রুমে, একটা বাসায়। মোটামুটি সবাই কাজ কম বেশি পায়, কেউ পায় না, সবাই এক রুমে থাকে। বিকেল হলে পরে সুন্দর মনোরম পরিবেশে এই পার্কে ঘুরতে আসে, কিছু টাইম পাস করে, কিছু মনে করেন যে সিগারেট বিড়ি সবাই কোনো না কিছু খায়। আমরা মূলত আসলে ইউমেনির হাতে গরম গরম চা খাই, বাদাম ভাজা খাই। খাওয়ার পরে আমরা কিছুক্ষণ সময় পাস করে এখান থেকে রুমের উদ্দেশ্যে রওনা হয়, কারণ বেশিক্ষণ থাকা যে কোনো জায়গায় বিপজ্জনক। কারণ আমাদের হাতে আকামা আছে 3 মাসের। মেন কাফেলা আমরা পাইনি, এখনো কাজ শুরু করিনি। কাজ শুরু করলে ইনশাল্লাহ সব কিছু পেয়ে যাব। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আপনারা পুরো এরিয়াটা দেখতে পারেন, আমি ভিডিওতে পুরো এরিয়া আপনি মোবাইলে ধারণ করছি অলরেডি। আসসালামু আলাইকুম।